আসসালামু আলাইকুম। অনেকে জিজ্ঞেস করেন যে মামলা হলে কি বিদেশ যাওয়া নিষেধাজ্ঞা আছে বা বিদেশে যাওয়া যাবে না, এরকম কি কোনো সিস্টেম আছে কিনা বা বিদেশে যাওয়া যাবে, এই বিষয়ে কি বলেন? তো এই বিষয়ে সবার উদ্দেশ্যে আজকে ভিডিওটা তুলে ধরছি। আপনার নামে যদি মামলা হয় তাহলে কিছু মামলা আছে যে যেইগুলা হলে আপনি কোর্টের মাধ্যমেই বলে আপনি বাহিরে যেতে পারবেন, এবং কি কিছু মামলা আছে যেগুলো হচ্ছে যদি জানে যে আপনি বাহিরে থাকেন, আপনাকে পাসপোর্ট দাখিল করতে বলবে। পাসপোর্ট দাখিল করার পর যাতে আপনি না যেতে পারেন সেই জন্য পাসপোর্ট দাখিল করে কোর্ট পাসপোর্ট জব্দ করে রাখবে। এখন জানা যাক কোন বিষয়ে আপনি মামলা হলে আপনি বিদেশে যেতে পারবেন না। যেমন ধর্ষণ, মার্ডার, এই ধরনের যদি মামলা হয়ে থাকে, বড় ধরনের মারামারি, এই ধরনের মামলা হয়ে থাকলে, নারী নির্যাতন, যেমন ছোট মামলা যৌতুক বা সামান্য ছোটখাটো যে মামলাগুলো আছে সিভিল মামলা, সেইগুলো হলে আপনি বাহিরে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ক্রিমিনাল যে মামলায় হোক না কেন, কিছু মামলা আছে যেগুলো হলে সচরাচর বাহিরে যাওয়া যায়। বড় ধরনের মামলা হলে ইমিগ্রেশনের যে পুলিশ আছে তাকে কোর্ট বলে দেয় এবং কি আপনার ডকুমেন্ট দিয়ে দেয়। আপনি যখন ইমিগ্রেশনে যাবেন তখন ওইখান থেকে আপনাকে আটকে দেবে। আর যদি বড় ধরনের ছোট ধরনের মামলা হলে যাওয়া যায়, তবে কিছু কিছু মামলা আছে আপনি ঠিকমতো হাজিরা না দিলে, তদবির না করলে সেই মামলা কিন্তু আপনার বিপক্ষে রায় আসবে। আপনি যখন দেশে আসবেন তখন আপনাকে গ্রেপ্তার করবে, আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়ে থাকবে। এই জন্য আপনার বিপক্ষে যেই মামলায় হোক না কেন, সাধারণভাবে আপনার মামলা শেষ করে বা নিষ্পত্তি করে বা একটা মীমাংসা করে আপনার বাহিরে যাওয়া উচিত। আপনার যেই ধরনের মামলাই হোক না কেন। তবে কিছু মামলা আছে আপনি বাহিরে যেতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না, আপনি এসে আবার ওই বিষয়টা প্রসিডিউর করবেন। কিছু কিছু বিষয় আছে ছোটখাটো বিষয়, ওটা কোর্টের মাধ্যমেই বা আপনি একটা মীমাংসা করে যেতে পারবেন। তো মামলা থাকা অবস্থায় বাহিরে না যাওয়াটাই উত্তম। মামলাটা মীমাংসা করে বা শেষ করে আপনি বাহিরে যাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।